কাঁচা আমের নাম শুনলে জিভে জল চলে আসে। আজ আপনাদের সাথে দুই রকমের কাঁচা আমের আচারের রেসিপি নিয়ে হাজির হলাম।
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's Mom Kitchen.
আশা করছি আমার আজকের এই দুই রকমের আচারের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। একটা আচার হচ্ছে তেল ছাড়া, আর একটা আচার হচ্ছে তেল দিয়ে। আর এই আচার একটা অবসর সময়ে খালি মুখে খেতে ভালো লাগবে, আর একটা খিচুড়ি, বোয়া যে কোনো খাবারের সাথেই ভালো লাগবে। চলুন তাহলে, এখানে আমি কাঁচা আম কেটে নিয়েছি, আর আমগুলো কিন্তু আঠি হয়ে গিয়েছে, পোক্ত আম যেটাকে বলে।
সেই আম দিয়ে এই আচারটি তৈরি করছি। আমটা খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেবেন, মুছে নেবেন। তারপরে আমগুলো চোকলা ছিলে তারপরে মাঝখানে কেটে আঠিটা ফেলে দিয়ে তারপরে এরকম স্লাইস স্লাইস করে কেটে নেবেন। আর সব তো বলে বোঝানো যাবে না, বুঝে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কেজির একটু বেশি হবে আম। এই তো, তারপরে চিনিটাকে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো রেস্টে। তারপরে একটু নেড়ে চেড়ে দিলাম চিনিটা গলানোর জন্য। এটা এক সাইড করে রাখছি। আর আচারের জন্য আমার যেসব মশলা লাগবে, আমি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরা আর 2টা শুকনো মরিচ দিয়ে এটা মিডিয়াম টু লো হিটে ভেজে নিচ্ছি। আর ভাজার পরে এটা পাত্র চেঞ্জ করে রেখে তারপরে ঠান্ডা হওয়ার পর ব্লেন্ডার করে নেবে। চাইলে শিল্পাটাও বেটে নিতে পারেন। 1 থেকে 1.5 ঘন্টা পর আমি আমগুলোকে কড়াইয়ে ঢেলে নিচ্ছি। আর দেখেন চিনিটাও কিন্তু গলে গিয়েছে। এর মধ্যে হালকা একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচেরও কম। আর এর মধ্যে দিয়ে দেব একটু লাল মরিচের গুঁড়ো হাফ চামচ। এতে এটার কালারটা খুব সুন্দর আসবে। আর হলুদে কিন্তু এই কাঁচা আমের আচারটাকে অনেক দিন ভালো রাখবে। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলাটা কিন্তু আমার মিডিয়াম করা আছে। প্রায় 5 মিনিট পরে আমি ফিরে আসলাম। এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এই কাঁচা আমের টক মিষ্টি আচারটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, 10 মিনিটে আচারটা তৈরি হয়ে যাবে। এখন আমি যে মশলাটা ব্লেন্ডার করে নিয়েছিলাম সেটারই হাফ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে হাফ দিলেই হবে, দুইটা আচারের মধ্যে এই মশলাটা দিয়ে দিতে পারবেন আপনারা। আর এরকম টক মিষ্টি তেল ছাড়া আচারগুলোতে এই মশলাটা দিতে পারবেন, অন্য আচারে এই মশলাটা কিন্তু দিতে যাবেন না। তেল ছাড়া আচারে এই মশলাটা খেতে বেশি ভালো লাগে। একবারে দোকানের মতো খেতে লাগবে, যেটা মামারা স্কুলের গেটের বাইরে বিক্রি করে সেই রকম। এর মধ্যে 2 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিয়েছি। আর এই ভিনেগারটা কিন্তু আচারটাকে ভালো রাখবে। আর ভিনেগারটা অবশ্যই দিতে হবে। আর আমটা আমার একটু মোটা করে কাটা, সে কারণে আমটা গলে যাবে না। আর আচারটা হতেও খুব বেশি সময় লাগবে না, প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে আচারটা আমার হয়ে গিয়েছে। এই তো দেখেই বুঝতে পারছেন যে কতটা ভালো হয়েছে। আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে যা আমি বলে বোঝাতে পারবো না। এই অবস্থায় চুলার জালটা নিভিয়ে দিবেন।
আর বিট লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। এই বিট লবণটায় কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। অবশ্যই কিন্তু বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি হাফ চামচ বিট লবণ দিয়েছি।
এই আচারটা এক সাইড করে রাখছি, পরবর্তী আচারে চলে যাচ্ছি।
চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে 1 কাপ সরিষার তেল দিয়েছি। অবশ্যই সরিষার তেল দিয়ে আচার তৈরি করবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মোটা করে রসুন কেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি 2টা শুকনো মরিচ মাঝখানে টুকরো করে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন অ্যাড করে দিব সরিষা বাটা। সরিষা বাটা এখানে আমি হলুদ আর কালো সরিষা বেটে নিয়েছি। হাফ টেবিল চামচ হলুদ সরিষা, হাফ টেবিল চামচ কালো সরিষা পাটায় বেটে নিয়েছি। এটা দেওয়ার একটু পরেই আমি এই আমগুলো ছেড়ে দিব। সরিষা বাটাটা দেওয়ার পরে কিন্তু ভাজার দরকার নেই, এতে করে সরিষা বাটাটা পুড়ে যাবে। তাই সরিষা বাটাটা দিয়ে 1-2 মিনিটের মধ্যে আমগুলো দিয়ে দিবেন। আর আমগুলো আমি ভালো মতো ধুয়ে চোকলা ছিলে নিয়েছিলাম, তারপরে মাঝখানে কেটে তারপরে এরকম স্লাইস স্লাইস করে পিস করে নিয়েছি, গোল গোল করে চাক চাক করে কেটে নেবেন। কথা বলতে বলতে আমগুলো কিন্তু নেড়ে চেড়ে দেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচেরও কম হলুদের গুঁড়া। এখানে প্রায় আমার 1 কেজি থেকে বেশি আছে আম। আর হলুদের গুঁড়া কিন্তু অবশ্যই দিবেন, এতে করে আমটা অনেক ভালো থাকবে। আর অনেকেই দেখা যায় আম পানিতে ভিজিয়ে রাখে কাটার পরে, এরকমটা করার দরকার নেই। যখন আম পোক্ত হয়ে আসে সে পর্যায়ে আমগুলো না ভিজিয়ে রাখলেও হয়, তখন আমের মধ্যে কোনো কষভাব থাকে না। দিয়ে দিয়েছি 1/3 কাপ সাদা সিরকা বা ভিনেগার। আবার অনেকে দেখা যায় আম সিদ্ধ করে নেয়, সেক্ষেত্রেও আমের যে কষটা সিদ্ধ করলে পরে বের হয়ে আসে, সে কারণে কিন্তু এসব করে নেয়। যখন আম পোক্ত থাকে সে পর্যায়ে এরকম কোনো কিছু না করাই ভালো, একবারে ডাইরেক্টই আমের আচারটা তৈরি করে নেবেন। প্রথমে আমটা ধুয়ে তারপরে মুছে তারপরে কেটে নেবেন। এরপরে আর পানিতে চুব না দিলেই ভালো, এতে করে আমের মধ্যে কোনো পানি থাকবে না আর আচারও অনেকদিন সংগ্রহ করে রেখে খেতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 2 চা চামচ। আমি এখানে চিলি ফ্লেক্সটাই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আচারের মশলা। এখানে আমি 1.5 টেবিল চামচ আচারের মশলা দিয়েছি, দিয়ে মেখে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। আর যেহেতু টক মিষ্টি আমের আচার, একটু লবণটা কিন্তু বেশি লাগবে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আমি এই আচারটা গুড় দিয়ে তৈরি করছি। এখানে আমি 1/3 কাপ গুড় দিয়ে দিয়েছি। যদি আবার লাগে মনে হয় সেক্ষেত্রে আমি পরে অ্যাড করে নিব, যেহেতু টক মিষ্টি আমের আচার আমি তৈরি করে নিচ্ছি। আর এই আচারটা কিন্তু আমার মাখা মাখা ভাঙা ভাঙা থাকবে, এতে করে খেতে অনেক ভালো লাগবে। লবণটা একটু কম মনে হয়েছে, তাই আবার লবণটা আমি অ্যাড করে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমার মিডিয়াম হিটেই আছে, পুরো আচারটাই আমি মিডিয়াম হিট রেখেই করেছি। তার সাথে আমি আর একটু গুড় অ্যাড করে দিলাম। মিষ্টিটা একটু কম মনে হচ্ছে, যেহেতু আমের আচার কিন্তু অনেকটাই টক, আর এই আচারটা কিন্তু আমি টক মিষ্টিই তৈরি করেছি। মনে করতে পারেন গুড় দিয়েছি দুইবার, হয়তোবা অনেক মিষ্টি, কিন্তু অনেক মিষ্টি না। আস্তে আস্তে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে নিলে আচারটা এরকম ভেঙে ভেঙে যাবে। আর যখন এরকম তেল ভেসে আসবে সে পর্যায়ে দিয়ে দিবেন আবারও একটু আচারের মশলা, আর এর সাথে দিয়ে দিবেন একটু বিট লবণ। বিট লবণটা আচারটাকে আরও বেশি টেস্টি করে তোলে, অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচ বিট লবণ দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই আচারটা কিন্তু এরকম একটু ভাঙা ভাঙাই থাকবে। খিচুড়ি, বোয়া এগুলোর সাথে এই আচারটা খেতে অনেক ভালো লাগে। এই আচারটার নাম দিয়েছি তাই আমি টক মিষ্টি ঝাল আমের ঘাটি। আর এভাবে আচার তৈরি করলে কখনো আচার নষ্ট হবে না। আর আচার তৈরির কয়দিন পরে আচারটা রোদে শুকাতে দিবেন। এই তো তৈরি হয়ে গেল আমার দুই রকম আচার। এই আচারটা স্কুল গেটের মামাদের কাছে পাওয়া যায়। এভাবে তৈরি করে ঠিক সেই স্বাদটাই পাবেন। আর এই আচারটা খিচুড়ি, বোয়া এগুলোর সাথে খেতে অনেক ভালো লাগে। আশা করছি আমার দুই রকমের কাঁচা আমের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর এগুলা কাচের বয়মে রেখে দিবেন, তাহলে আচার ভালো থাকবে। আর তেলওয়ালা আচারটা অবশ্যই তেল গরম করে আবার তেল দিবেন, তেল শেষ হয়ে গেলে। এই তো এভাবে আচার তৈরি করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।